বিপ্লব কুমার দেবের সমর্থনে মোহনপুর মহকুমার লেফুঙ্গা এলাকায় মোটর বাইক রেলি। বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের নেতৃত্বে হয় উদ্দীপনাময় রেলি। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে বিভিন্ন জায়গায় চলছে সকাল থেকে রাত পর্যন্ত ঝড়ো প্রচার। শুক্রবার মহকুমার লেফুঙ্গা এলাকায় হয় বাইক রেলি। মন্ত্রী রতনলাল নাথ, তিপ্রামথা নেতা তথা টিটিএএডিসি কার্যনির্বাহী সদস্য রুনিয়েল দেববর্মা ও আইপিএফটি নেতা বুদ্ধ দেববর্মাদের উপস্থিতিতে লেফুঙ্গা বাজারে প্রথমে নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন, পরে লেফুঙ্গা স্কুল মাঠ থেকে বের হয় বাইক মিছিল। লেফুঙ্গা এলাকার বিভিন্ন স্থান পরিক্রমা করে গামছা কোবরা বাজারে এসে শেষ হয় বাইক রেলি। মিছিল শেষে গামছা কোবরাতে প্রার্থীর হয়ে বাড়ি বাড়ি প্রচার চালান মন্ত্রী সহ অন্যান্যরা। বাইক রেলি ঘিরে তিন দলের কর্মী সমর্থকদের মধ্যে দারুণ উৎসাহ লক্ষ্য করা যায়।
আমরা আজকে এখানে অফিস ওপেন করেছি। আজকে থেকে আমাদের door to door program officially শুরু হয়ে গেছে, কিন্তু এর আগে আমরা কাজ শুরু করে দিয়েছি। আজকে থেকে ডোর টু ডোর শুরু হবে এবং এখান থেকে আমরা বাইক র্যালি করে গামছা কোবরা যাব। গামছা কোবরা গিয়ে সেখানে আমরা ডোর টু ডোর শুরু করব।